প্রাইমারি টেট পাস 2023 যারা আছেন, অর্থাৎ প্রভিশনাল অ্যান্সার কি পেয়ে যারা জেনে গেছেন যে পাস করে যাবেন, তাদেরকে অনেকেই রীতিমতো ভয় দেখাচ্ছেন, শুধুমাত্র বলছেনই নয় যে 2025-এ তো রেজাল্ট দিবেই না, আর চাকরি হতে হতে প্রায় 2030 সালকে চলে যাবে। এটা রীতিমতো তাদেরকে ভয় দেখানো হচ্ছে 2023 থেকে 23 যারা রয়েছেন। কারণ দেখুন, এক বছর পেরিয়ে গেল, এখনও কিন্তু মানে ফাইনাল অ্যান্সার কেউ দেয়নি, রেজাল্ট তো দূরের কথা এবং সার্টিফিকেট আরও অনেক পরের কথা। তো ওনাদেরকে রীতিমতো ভয় দেখাচ্ছেন এবং 23 যারা টেট রয়েছেন ওনারাও রীতিমতো চিন্তায় রয়েছেন। তো এই নিয়ে কিছু কথা বলবো এবং 2023 টেট যারা রয়েছেন ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, শুনলে কথাগুলো শেষ পর্যন্ত শুনুন, তাহলেই বুঝতে পারবেন আমি কি বলতে চাইলাম এবং আপনাদের আশা করি কিছুটা হলেও কাজে লাগবে। আর বাকি যারা রয়েছেন তারা না দেখলেও চলবে, কারণ ওনাদের এটা হয়তো খুব একটা কাজে লাগবে না। কিন্তু 23 টেট যারা রয়েছেন অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন কথাগুলো, আশা করি কিছু হলেও কাজে লাগবে। সবার প্রথম বলি, দেখুন এটা একটা স্বাভাবিক কথাই, এক বছর পেরিয়ে গেল, আপনাদের মনে চিন্তা অবশ্যই থাকবে 2023 যারা রয়েছেন, কারণ এক বছর পেরিয়ে গেল, এখন রেজাল্ট তো দূরের কথা, ফাইনাল অ্যান্সার কেউ দেয়নি। যেটা 2022-এর ক্ষেত্রে কী হয়েছিল দেখুন, খুব তাড়াতাড়ি অ্যান্সার কি দিয়ে দিয়েছিলো, ফাইনাল অ্যান্সার কেউ দিয়ে দিয়েছিলো, রেজাল্ট প্রকাশ করেছিল মার্কশিটের মতো এবং সার্টিফিকেট প্রত্যেকটা জিনিসই দিয়ে দিয়েছিলো। এবং সমালোচকরা কী করছে এখন 2023দেরকে কেমন ভয়টা দেখাচ্ছে দেখুন, 2022-এর কিন্তু তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দিয়েছিলো, সার্টিফিকেট দিয়ে দিয়েছিলো, সব কিছুই রয়েছে 2022 টেট পাসদের কাছে, OMR copy রয়েছে, আমরা যে পরীক্ষা দিয়েছিলাম সেটা 2023-এর কাছেও রয়েছে, মানে আমাদের কাছে সার্টিফিকেট রয়েছে 2022-দের কাছে এবং রেজাল্ট রয়েছে, OMR scan copy রয়েছে, প্রত্যেকটা জিনিস রয়েছে। যদি ইন্টারভিউ নোটিফিকেশন এখন আসে, সেটা যখনই আসুক, 2 মাস পরে বা 3 মাস পরে 4 মাস পরে, যদি 23-এর রেজাল্ট দেওয়ার আগে আসে, এটা সমালোচকদের কথাটা বলছি যারা ভয় দেখাচ্ছেন রীতিমতো যে কথাগুলো বলি, তাহলে কিন্তু 2022 তো ইন্টারভিউতে বসতে পারবে, 23 তো আপনারা বসতে পারবেন না বা তোমরা বসতে পারবে না, এরকম একটা ভয় দেখানো হচ্ছে এবং ভয়ের পরিস্থিতি তৈরি করা হচ্ছে। এবার 2023 টেট যারা রয়েছেন ওনারা কী করছেন, ওনারাও সেই সমালোচকদের কথাই কেউ কেউ শুনে নিচ্ছেন, হতাশ হয়ে যাচ্ছেন এবং চিন্তায় পড়ে যাচ্ছেন, সত্যিই তো 2022-এর তো প্রক্রিয়াটা মানে রেজাল্টটা অন্তত তাদের দিয়েছিল, রেজাল্ট সার্টিফিকেট ওনাদের কাছে তো সবই রয়েছে, যদি ইন্টারভিউ নোটিফিকেশন দিয়ে দেয়, পর্ষদ সভাপতি যদিও বলেছেন 22-23 একসাথেই হবে, কিন্তু এরকম মানে ওনারা ভাবছেন 2023 টেট যারা, এরকম অনেকেই রয়েছেন ভাবছেন এবং হতাশাগ্রস্ত হয়ে গেছেন, হয়তো অন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, সেই পরীক্ষার প্রস্তুতিও ভালোভাবে নিতে পারছেন না, ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছেন সেটাও ভালোভাবে নিতে পারছেন না সেই পরীক্ষার প্রস্তুতির সাথে সাথে। তো সব দিক দিয়েই আপনারা চিন্তায় রয়েছেন তো যে 25-এ সত্যি কি রেজাল্ট দিবে দিবে না। কারণ বিভিন্ন ধরনের মানে যখন অনেক বড় বড় ব্যক্তিরা বা বড় বড় মানে বয়সে বেশি অভিজ্ঞ কিছু ব্যক্তিরা যারা বলছেন, হ্যাঁ এই লাইনে হয়তো অভিজ্ঞ নয় টেটের দিকে বা ডিএলএডের দিকে, কিন্তু 2023 যারা টেট রয়েছেন তারা ভাবছেন হ্যাঁ আমার থেকে বড় কয়েকজন বলছে সত্যি তো দাদা দিদিরা বলছে মানে সত্যি 25-এ কি তাহলে রেজাল্ট দিবে না। দেখুন এই বিষয়ে আমি আগেও ভিডিও করেছি, এবং সেখানে আমি বলেওছি যে 25-এর জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই রেজাল্ট দেওয়ার সম্ভাবনাটা রয়েছে। যখনই কিনা পর্ষদ সভাপতি বলেছেন প্রশ্নভুল মামলার নিষ্পত্তি না হলে দেবে না, তা সত্ত্বেও আমি কেন বলছি, আমার মনে হচ্ছে যে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে অন্তত প্রশ্নভুল মামলার নিষ্পত্তি হয়ে যেতে পারে। যদি নাও হয় অন্তত জুন মাসের মধ্যে গ্যারান্টি হবে, এটা আমার মতে যে জুন মাসের মধ্যে প্রশ্নভুল মামলার নিষ্পত্তি হয়ে যাবে এবং তারপর 2023-এ রেজাল্ট দিবে এবং 22-এর ইন্টারভিউ দেওয়ার পর, ইন্টারভিউ নোটিফিকেশন দেওয়ার পর 22-23 একসাথে ইন্টারভিউতে বসতে পারবে। এটা আমার সম্পূর্ণ মতামত এবং আমার এটা খুবই মনে হচ্ছে। এবং আপনাদের কী হবে জানি না, এই কথাটা শুনে অনেকে হয়তো হাসতেও পারেন, এখন কমেন্ট করে দিচ্ছেন, করবেন বলে ভাবছেন যে আপনি তো অনেক কিছুই বলেন, আপনি অনেক কিছু জানেন। অনেকে দেখি এরকম কমেন্ট করে যে আপনি তো অনেক কিছু জানেন, আপনি তো অনেক কিছু জানেন দেখছি, আপনি তো এটাও বলেন সেটাও বলেন। দেখুন, আমি প্রত্যেকটা ভিডিওতে শুধুমাত্র আমার মতামত দিই, কারণ আমার পর্ষদের সাথে কোনো যোগাযোগও নেই, আমার অন্য কারোর সাথে কোনো যোগাযোগ নেই, বা ভগবানের সাথেও যোগাযোগ নেই যে আমি যেটা বলবো সেটাই সত্যি হবে। আমি আমার মতামতটা দিচ্ছি। আমার মনে হলো যে বা মনে হচ্ছে যে জুন মাসের মধ্যে চলে আসবে, সেটা ফেব্রুয়ারির মধ্যেও চলে আসতে পারে, ঠিক আছে, নাও আসতে পারে। আমি বলছি বলে যে আসবে এরকম তো নয়, তবে আমরা এটা ধরে নিয়ে চলবো। কারণ যদি আমি ধরে নিয়ে চলি যে জুন মাসের মধ্যে আসবে, সেক্ষেত্রে যারা 2023-তে রয়েছেন, হ্যাঁ, অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, নিতেই পারেন এবং নেওয়াটা উচিত, ঠিক আছে। কারণ 2022-এর দেখুন আমরা 23-24 দু বছর পেরিয়ে গেল, এখনও ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি। তো এই 2 বছর যারা প্রস্তুতি নেয়নি, অন্য পরীক্ষার প্রস্তুতি নিলে হয়তো চাকরি পেয়ে যেত, অনেকে নিয়েছে, পেয়েও গেছে চাকরি। তো 23-এর যারা এখনও ইতিমধ্যে শুরু করে দিয়েছেন তারা তো ভালো কথা, তারা করেই দিয়েছেন। আর যারা করেননি অবশ্যই অন্য পরীক্ষার প্রস্তুতি নিন, কেন্দ্র সরকারের পরীক্ষার বিশেষ করে প্রস্তুতি নিতে বলবো। আর হ্যাঁ, 25-এ অবশ্যই রেজাল্ট দিবে, লোকের কথাই কান দেবেন না, সমালোচকদের কথাই কান দেবেন না, যারা আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে রীতিমতো। আর জানি এই ভিডিওটা শুনে অনেকেই হাসাহাসি করবে, অনেকে হয়তো ভুলভাল কমেন্টও করে দেবে এই মুহূর্তে যে আমি এসব কী বলছি, মাঝে মধ্যেই তো বলি। দেখুন, এটার মাধ্যমে যদি আমার 10 থেকে 20 জন মোটিভেট হয়, এটা শুনে কিছুটা নিরাশা থেকে বেরিয়ে আসতে পারি, তাতে আমার এই কথাগুলো বলা সার্থক হবে এবং তার জন্য আমি ভিডিওটা করছি, অডিওগুলো বলছি। আর চাকরির কথা যদি বলি, 2030 সাল লাগবে কখনোই নয়, 2030 সালকে কখনোই যাবে না। 2014 সাল 17 সাল লেগেছিলো, ওনাদের বিভিন্ন ধরনের কেস ছিল তাই লেগেছিলো। কিন্তু 2023-এর ক্ষেত্রে বা 2022-এরও যদি বলি, কখনোই 30 সালকে চাকরি যাবে না, ঠিক আছে। খুব বেশি যদি হয়, আমি একটা ভিডিওতে বলেওছি, আবার বলছি, খুব বেশি যদি সময় লাগে হয়তো 26 সালকে লাগতে পারে, 26 সালের শেষ পর্যন্ত নিয়োগ দিতে দিতে খুব বেশি যদি লাগে, ঠিক আছে। কারণ ইতিমধ্যেই 24 টেটটা পেঁচিয়ে 25-এ হচ্ছে, তাহলে 25-এর টেটটা নিশ্চয়ই পেঁচিয়ে 26-কে যাবে বা আরও দেরি হবে। তো সেক্ষেত্রে পর্ষদের উপর এমনিতেই চাপ বেড়ে যাচ্ছে। 22-এর এখনও ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি, 2 বছর পেরিয়ে গেল, 23-এর এখন রেজাল্ট বের করতে পারেনি, যদিও বলছেন যে রেজাল্ট রেডি, শুধুমাত্র প্রশ্নপত্র মামলা নিষ্পত্তি হয়নি বলে দিতে পারছেন না। তবে চাকরির ব্যাপারটা যদি বলি, চাকরি হবে 2030 সালে। যারা বলছেন, ভয় দেখাচ্ছেন রীতিমতো 2014 সালের দেখে নাও যে 10 বছর পর চাকরি পেলো, তাহলে এরকম যদি হয় আপার প্রাইমারি 10 বছর পর চাকরি পাচ্ছে, আপার প্রাইমারি যারা রয়েছেন, এরকম ভয় যদি দেখানো হচ্ছে, দেখুন যারা ভয় দেখাচ্ছেন তারা তাদের কাজটাই এরকম, সমালোচকদের কাজটাই এরকম, ওদের কথা শুনবেন না। আপনারা এটা ধরে চলতে পারেন। আমার মতে কিন্তু আবার বলছি, 26 সালের মধ্যে, 26 সালের শেষের মধ্যে অন্তত 22-এর ইন্টারভিউ নোটিফিকেশন বেরিয়ে 22-23 ইন্টারভিউ হওয়ার পর যারা যারা চাকরি পাবেন, অর্থাৎ প্রত্যেকে তো চাকরি পাবেন না, এটাও একটা সত্য, কারণ 60 থেকে 70 হাজার প্রায় ইন্টারভিউ দিতে হবে, আর শূন্যপদ কখনোই 60-70 হাজার দিবে না, হয়তো 20-25 হাজার দিবে। তো 20-25 হাজার যদি চাকরি পাই, যারা পাবেন 26-এর মধ্যে অবশ্যই পেয়ে যাবেন। এবার কারা পাবেন? যাদের একাডেমিক স্কোর বেশি আছে। তাহলে একটা প্রশ্ন ওঠে, একাডেমিক স্কোর যাদের কম তারা কি পাবে না? অবশ্যই পাবে, কিন্তু ইন্টারভিউটা খুব ভালো হতে হবে। তাই ওই সব লোকের কথায়, সমালোচকদের কথায় যারা ভয় দেখাচ্ছে 2025-এ রেজাল্ট দিবেই না, চাকরি 2030-এর আগে হবেই না, ওই সব কথায় কেউ কান দেবেন না, একদম না দিয়ে শুধুমাত্র নিজেদের প্রস্তুতির প্রতি লক্ষ্য রাখুন। যারা এখন অন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন সেগুলো নিতে থাকুন এবং দিনে অন্তত আধ ঘন্টা বা 1 ঘন্টা আপনাদের যে ইন্টারভিউ তার প্রস্তুতিটা নিন। কারণ আপনারা ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, 22 এবং 23 দুজনকেই বলছি, বিশেষ করে 23দেরকে এবং 22দেরকেও, শিক্ষক হবেন বলেই কিন্তু ডিএলএড করেছিলেন এবং টেট পাস করে আছেন, ঠিক আছে। তো সেটা দেরি হতে পারে, দেরি হোক, হবে, 1 বছর 2 বছর লাগবে, 2 বছর হয়ে গেছে, 3 বছর হতে যাচ্ছে, আর নয় 1 বছর লাগবে বা 2 বছর লাগবে। শুধুমাত্র লোকের কথা শুনে আপনারা পিছিয়ে চলে আসবেন সেখান থেকে, তাহলে লোকের কথা ছেড়ে দিন, সমালোচকদের কথা। আপনারা সারা জীবন 10 বছর পর আর তখন পস্তাবেন যে সত্যি তো লোকের কথা শুনে প্রস্তুতি থেকে পিছিয়ে আসছিলাম, ওর জন্য হয়তো ইন্টারভিউতে ভালো ফল করতে পারিনি আর শিক্ষক হতে পারলাম না। শুধুমাত্র কিছু লোকের যখন বয়স পেরিয়ে যাবে, যারা যারা হতে পারবেন না এই সমালোচকদের কথা শুনে যারা পিছিয়ে আসছেন তাদের জন্য বলছি, তাই ওনাদের কথা শুনবেন না। আমি জানি এই ভিডিওটা করছি অনেকে হাসাহাসি করবে, করলো, তাতে আমার কি? আমি খারাপ কিছু বলছি না, আমি কিছু মানুষকে মোটিভেট করছি, উৎসাহিত করছি, এতেও যদি কেউ হাসে হাসুক, সেটাও আমার জন্য ভালো। আমার জন্য তো কেউ হাসছে, কাঁদছে তো না, ব্যাস এই হচ্ছে ব্যাপার। আবার বলছি 2025-এই অবশ্যই রেজাল্ট দিবে, ওনাদের কথা শুনবেন না যারা বলছে দিবে না 25-এ। আর চাকরি বলছে 2030, কখনোই 30-কে যাবে না। 26 বলেছি আমি, 26 সাল, 26 সালের শেষের মধ্যে দেওয়ার সম্ভাবনাটা খুব রয়েছে, মানে দিতেই হবে, কারণ বিভিন্ন যে সমস্ত কিছু প্রক্রিয়াটা অলরেডি পেছিয়ে গেছে, আর পর্ষদ পেছালে পর্ষদেরই সমস্যা। তো এইটুকুই বলার ছিল।